নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো এটা ছিল আমার বিয়ের পরে পরেই ভিডিও, মানে বিয়ের পরে আমি গিয়েছিলাম কলকাতা মন্দারমণি ঘুরতে। তো মন্দারমণির ভিডিওটা আমি পরেই শেয়ার করছি। এটা ছিল কলকাতাতে ঘুরতে যাওয়া, মানে কলকাতা চিরিয়াখানা, তারপরে আরও অনেক জায়গায় গিয়েছিলাম। ভিডিওটা পুরো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে আমরা ক্যাব বুক করে চলে যাচ্ছিলাম চিড়িয়াখানাতে। তো প্রায় চলে এসেছি চিড়িয়াখানার কাছেই, গাড়ি থেকে নেমে পড়লাম। এখন হেঁটে হেঁটে ওপারে যেতে হবে। তো সাথে রয়েছে বড়দি। আর এখানে আমাদের একটা ওভারব্রিজ পার হতে হবে। আর এখান থেকে একটা লোক বলছিল যে মাস্ক পরে ঢুকতে হবে, কিন্তু তা না। ওখানে গিয়ে দেখলাম যে মাস্ক পরলেও চলবে, না পরলেও চলবে, অ্যালাউ আছে ভেতরে। তো এখানে দিদিভাই একটা সানগ্লাস নিয়ে নিচ্ছিল, ভীষণ গরম ছিল ওখানে। তো দিদিভাই বাড়ি থেকে সানগ্লাস নিয়ে যায়নি, তাই একটা সানগ্লাস নিয়ে নিয়েছিল। পরে আমিও একটা নিয়েছিলাম, আমারও পছন্দ হয়েছিল, তাই একটা সানগ্লাস আমিও নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা, এখানে চলে এসেছি। তো টিকিটের দাম কত ছিল আমার ঠিক মনে নেই, কারণ অনেক দিন আগের ভিডিও। আর এখানে দেখো অ্যানাকোন্ডা দেখা যাচ্ছিল। আরও এখানে অনেক কিছু দেখেছিলাম, কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এখানে আমরা খেয়ে নিচ্ছিলাম আইসক্রিম। মানে চিড়িয়াখানার ভেতরটা এত বড় এরিয়াটা, মানে আমরা ঘুরে ঘুরে আমরা পুরো হাঁপিয়ে গেছি। তো সেই জন্য ভাবলাম যে একটু আইসক্রিম খেয়ে নেই। আইসক্রিম খেয়ে নিজেকে একটু ঠান্ডা করে তারপর আবার ঘুরবো পুরোটা। তো এখানে যে আমরা দিদিভাই, ভাগনা, ভাগ্নি, আমি, ও সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম South City Mall. South City Mall ও খাবে বার্গার, আর আমি বলছিলাম যে আমি যেহেতু মলে এসছি, আমার কিন্তু ড্রেস লাগবে। তো তার আগের দিন অলরেডি অনেকগুলো ড্রেস ও আমাকে কিনে দিয়েছিল, তারপরেও বলছিলাম না, আমার আরও ড্রেস লাগবে, আমি যেহেতু কলকাতায় এসেছি আমি ড্রেস কিনবো। তো তারপরে এখানে আমরা লিফট করে ওপরে চলে যাচ্ছিলাম, মানে খাবারটা খেতে। এই জায়গাটা, এরিয়াটা বিশাল বড় ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে গিয়ে। তো তোমরা কারা কারা গিয়েছো এই জায়গাটায় কমেন্ট করে কিন্তু জানিও। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই থাকলো। তো তোমরা কিন্তু জানিও কেমন লাগে আমার ভিডিওগুলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।